ইসলামিক রেভলিউশন গার্ডস কর্পসের IRGC commander major general Hossein Salami ইসরায়েলকে অপমানজনক পরাজয়ের জন্য হিজবুল্লাহকে স্বাগত জানিয়েছেন। তার মতে, তেলআবিব সরকার লেবাননের বিরুদ্ধে যুদ্ধে কোনো লক্ষ্যেই পৌঁছাতে পারেনি। ১৪ মাস যুদ্ধের পর বুধবার ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে একটি যুদ্ধ বিরতি চুক্তি কার্যকর হয়, যাকে নিজেদের অর্জন হিসেবে দেখছেন আইআরজিসি প্রধান। যে কারণে বৃহস্পতিবার এক বিবৃতিতে হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাশেমকে অভিনন্দন জানান তিনি। আইআরজিসি প্রধান বলেন, লেবানিজ ফ্রন্টে যুদ্ধবিরতি হল ইহুদিবাদী শাসকের জন্য একটি কৌশলগত এবং অপমানজনক পরাজয়, যার মানে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধে তারা কোনো খারাপ লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা অর্জনের কাছাকাছিও আসতে পারেনি, এমনকি এটি গাজার যুদ্ধ শেষ করার জন্য একটি যুদ্ধবিরতির সূচনাও চিহ্নিত করে। সালামি আরও বলেন, ইসরায়েলের যুদ্ধবিরতি মেনে নেওয়ার কারণ হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্রের বাঁধের নিচে ছিল, যা শাসকদের ঘাঁটি এবং কৌশলগত স্থানগুলিকে লক্ষ্য করেছিল, তেল আবিব এবং তার সমর্থকদের জন্য যেটি একটি বার্তা ছিল। তিনি আরও বলেন, নিঃসন্দেহে এই মহান বিজয়, যা শহীদদের বিশুদ্ধ রক্ত, লেবাননের জনগণের ধৈর্য ও স্থিতিস্থাপকতা এবং যুবক ও হিজবুল্লাহর অদম্য সাহস ও আত্মত্যাগের কারণে অর্জিত হয়েছে, ইসলামের ইতিহাসে একটি বড় অগ্রগতি হিসাবে বিবেচিত হবে এটি পশ্চিম এশিয়ায় জায়নবাদীদের বিরুদ্ধে উম্মাহর সংগ্রাম।